আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে চায়না থাই জর্জেটের কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র ছয়শো টাকা করে। সবগুলো পাকিস্তানি ডিজাইনার থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে সবগুলো ব্র্যান্ডের কোর্সের দেখাবো, ঠিক আছে? যারা ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছিলেন স্পেশালি তাদের জন্য ভিউয়ার্স, একদম চোখ ধাঁধানো কিছু ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু স্লিভসে কাজ পাচ্ছেন এবং হচ্ছে এটা পুরো বডিটা, বিশেষ করে প্যানেলটা এত গর্জিয়াস। এটা কিন্তু থাই জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে এটার পায়জামাটা। এগুলো রং কষের hundred percent guarantee, premium কোয়ালিটির ফ্যাব্রিক।
hundred percent
প্রাইস থাকবে ছয়শো। কালার আছে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সবগুলো কালারই কিন্তু সুন্দর। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো
এটার ভিতর এটা লাস্ট অন ছিল, তাই না? ছয়শো টাকা। আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও নিউ একটা ভার্সন, সম্পূর্ণ কাজ করা। এটা পুরো প্যানেলটা, এটাও থাই জর্জেট ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো
আচ্ছা, কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে ছয়শো করে। এটা দেখেন, এটা মিষ্টি কালার ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে ভিউয়ার্স। এখন দেখাবো ভাইরাল সেই রিং ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাজের প্যাটার্নটা দেখেন, একদম মাল্টি কালার একটা সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কিন্তু থাই জর্জেট। আজকে যা দেখাবো সবই থাই জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো
আচ্ছা, এটার ভিতর কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা গোল্ডেন কালার। দেখেন গোল্ডের যে দাম, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা নিয়েই নিতে পারেন। এটা একটা কালার থাকবে, এটাও ছয়শো টাকা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর কিন্তু কালারটা। এটার ভিতর এটা অনিয়ন কালার, ছয়শো টাকা। প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার, ঠিক আছে? এটা হচ্ছে খুব চমৎকার একটা কিন্তু লাইট মিষ্টি কালার, ছয়শো টাকা। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাবো। আজকে যা দেখাচ্ছি সব নতুন নতুন কালেকশন। এটা দেখে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো।
আচ্ছা, এটার ভিতরেও কালার আছে ভিউয়ার্স, এটা দেখেন অনিয়ন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। ভাইরা কিন্তু একদম উৎপাদক, তো সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা, লাস্ট অন যে ডিজাইনটা দেখাবো, এটা অনলাইন ভাইরাল। এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে এখানে অর্গানজা লেচার করা, হাতায় মৌসুমি হাতা, তাই না?
হুম
আচ্ছা, এটা প্যান্টটা দেখাই। এটা প্যান্টেও কিন্তু কাজ করার। এটা আজকে একদম ডিসকাউন্টে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে ছয়টা। এটাও বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, এটার ছয়টা কালারই কিন্তু হিট কালার ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ অনিয়ন কালার, এটা হচ্ছে লাস্ট অন মিষ্টি কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।